পাঁচ বছর মার খেতে খেতে এই বছরে পেঁয়াজের দামটা বাড়লো।
মিডিয়া বা কোনো লোক নাই যে তাদেরকে হচ্ছে আসলে তুলে ধরবে। মরিচ বলে নাই, আমরা মাঠে একটু ঘুরে ফিরে দেখবো আসলে আশেপাশে কি ধরনের আবাদ পানি করে এরা।
আর যারা কিনে খাচ্ছে তাদেরও তো খুব সমস্যা হচ্ছে। এসপি সার বাইরে পাওয়া যাচ্ছে বত্রিশশো টাকা, ওরা কাটবে আপনার চুয়াল্লিশশো টাকা।
ওরা বলতে কারা?
তামাক কোম্পানির লোক টাকা কাটে, এই জন্য আমি সব কিছু কোম্পানির কাছ থেকে নিয়ে নেব।
মানে
আমাদের বলারও কিছু নাই, আর কাউকে বলতেও পারবো না, আর কেউ যদি বলে তারা আমাদের কথা কানও নেবে না। তবে আপনারা শিক্ষিত মানুষ।
সাংবাদিকরা এসে বলছে যে দাম কমাও, যে সার ছিল বারোশো টাকা বস্তা দু হাজার টাকার কিনতেছে। চার পাঁচ বছর পরে আমাদের একবার শুধু দাম উঠছে।
এই যে এই মুনিশটা আগে জল খাবার খাওয়া নিয়ে ব্যস্ত। আমাদের ফাইনালি গাজর তোলা হয়ে গেছে। আর আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আপনার ডিসেম্বরের চব্বিশ, আজকে ডিসেম্বরের চব্বিশ তারিখ। আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার কাগজ ফুল বলে এটাকে, আপনার বাড়ির গেটে সবাই লাগাই। আজকে প্রচন্ড ঠান্ডা, প্লাস হচ্ছে আপনার কুয়াশা। মানে কুয়াশা বলতে এত কুয়াশা আপনার এই যে মোটরসাইকেল চালানো যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা, পুরো ঠান্ডায় নাক মুখ জমে একাকার অবস্থা। আর এখানে আপনার এই যে শীতের সকালের ফুল, আমাদের সকালটা এভাবেই আজকে শুরু। দেখা যাক আজকে হচ্ছে আমরা মাঠে কি কি ধরনের আবাদের সাথে পরিচয় হব। তো চলুন আমাদের সাথেই থাকুন। আমরা হচ্ছে এখন জমি থেকে গাজর উঠায় খাবো। মামা গাজর উঠান। এই হচ্ছে গাজরের গাছ, এইগুলো ধনে পাতার মতন দেখতে অনেকটা।
বোঝা যাচ্ছে না,
হয়নি নাকি এখনো?
হয়েছে বুঝতে পারছি না। ফটোটা তো কোনো লাভ নাই।
তো মামা অনেক খোঁজাখুঁজি করতেছে, তো খোঁজাখুঁজির পরে দেখা যাক আমরা গাজর পাই কিনা। তো আমাদের সৌরভ মামা হচ্ছে একটা গাজর উঠাবে এখন। এই যে গাজরের সাইজ একবার দেখেন। আর আমরা হচ্ছে এখন একদম টাটকা ফ্রেশ গাজর হচ্ছে খাবো। আমরা পানি দিয়ে এটা ধোবো, ধোয়ার পরে খাবো। আমাদের সৌরভ বাবু কিন্তু গাজর উঠাতে খুব ভালো পারে। এই যে আর একটাও তুলেছে। মামা গাজর কি খেতে আপনার ভালো লাগে?
হুম,
এই যে আর একটা গাজরও তুলেছে আমার মামা।
শোনো,
আপনি যে গাজর উঠালেন, ঠিক আছে, আপনার অনুভূতিটা কি একটু বলেন দিনি।
খুব ভালো লাগছে।
আমাদের ফাইনালি গাজর তোলা হয়ে গেছে। আর এই যে পাতা দেখেন একবার, ধনে পাতার মতন দেখতে আপনার এই গাছের পাতাগুলো। আর হচ্ছে আমরা এখন খাবো হচ্ছে টাটকা গাজর। এগুলোকে ধুতে হবে, ধোয়ার পরে আমরা খাবো। এটা হচ্ছে আপনার গাজর পরিষ্কার করার একটা মোক্ষম উপায়। গাজরের পাতা দিয়েই কিন্তু আপনার পরিষ্কার করছে গাজর।
আপনার টাটকা গাজর খেতে কিন্তু অসাধারণ, অনেক মিষ্টি কিন্তু। আমরা প্রায় মেন রোড থেকে দুই কিলোমিটার মাঠের ভিতরে এসেছি। এখানে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে তামাকের আর কাঁচামরিচের আবাদ হয় এই মাঠে। আর আমরা এখন বর্তমানে হচ্ছে এই মরিচের জমিটাতে হচ্ছে পাকা মরিচ দেখাবো আপনাদেরকে, যেটা থেকে আপনার বিছন হয় মরিচের। এই যে এগুলো সব আপনার বিছন তৈরি করবে, এই জন্য আপনার গাছে রেখে দিয়েছে, পাকতে দিয়েছে। এই যে এগুলো সব বিছন হবে। আসলে মরিচ হারভেস্ট করতে আপনার মহিলা নিয়োগ দেওয়া হয়েছে এখানে পাঁচটা, আমি ওনাদের কাছে যাচ্ছি না। পাঁচজন মহিলা আপনার মরিচ উঠাচ্ছে। মামা, মরিচ কতক্ষণ উঠাবে এরা?
হুম, এরা একটা পর্যন্ত
একটা পর্যন্ত। এসছে কখন?
এসছে সাড়ে ছয়টার দিকে।
সাড়ে ছয়টা। প্রচুর পরিমাণে কয়েকটা গাছে প্রচুর পরিমাণে মরিচ আপনার দেখতে পাচ্ছি, আবার কয়েকটা গাছে মরিচ নাই। বেশিরভাগ গাছেই কিন্তু এই যে মরিচ, খুব বড় বড় মরিচ। এইগুলো হচ্ছে সাদা মরিচ, আমাদের মেহেরপুরের সাদা ঝাল যেটাকে বলা হয়, সাদা ফল। আর এই যে এগুলো হচ্ছে জালি। আর ফুল কিন্তু গাছে খুব অল্প পরিমাণে আছে। আর আজকে সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা, এখন কিন্তু আপনার এই যে রোদের দেখা পেয়েছি। আর আমাদের এখানে একজন ঝাল তোলা মুনিশ, সে হচ্ছে কাজে ফাঁকি দিচ্ছে আমাদের এই যে এই মুনিশটা আগে জল খাবার খাওয়া নিয়ে ব্যস্ত। জল খাবার কি জল খাবার খাচ্ছ মামা?
বরবি হাইটে
বরফি কোথায় পালা তুমি এত সকালে?
উল্টা গুল্লা গুল্লা করে।
মামা হচ্ছে আপনার খুরমা খাওয়া নিয়ে ব্যস্ত। আমরা চলে যাব ওই পাশে, নাকি গাছ অনেক সুন্দর মরিচের গাছগুলো, তো ওই দিকে যাব আর কি গাছ দেখতে। এই পাশে আপনার গাছের চেহারা অনেক ভালো, আর প্রচুর পরিমাণে মরিচ কিন্তু গাছে। আমরা হচ্ছে শুধু মরিচ বলে নাই, আমরা মাঠে একটু ঘুরে ফিরে দেখবো আসলে আশেপাশে কি ধরনের আবাদ পানি করে এরা। তামাকের আবাদ কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের এই মাঠে।
হুম, আমাদের নিজেরই সাত আট বিঘে আছে।
কয় বিঘা আছে আপনার?
আট বিঘা।
আমাদের এই মামাও কিন্তু আপনার আট বিঘা তামাক করেছেন। আমরা একজন কৃষক পেয়েছি এই মাঠে আপনার, তিনি নিজেও হচ্ছে বিভিন্ন ধরনের আবাদ করে থাকেন এই মাঠে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন।
আপনাদের এই মাঠে কি কি আবাদ হয়?
ভুট্টা, তামাক, ঝাল, পুঁই শাক হয়, কফি, কলা, সব ধরনের আবাদই হয় আমাদের এখানে।
হয় ধানের আবাদ হয় না
ধানের আবাদে এখন তো এই সময় ধান না, ধান এই শীত মৌসুমে আবার লাগাবে সেই সময়।
শীতের শেষে?
হ্যাঁ
আর রাই শস্য করেন না?
হ্যাঁ, রায় শস্য আছে দশ কাঠা।
আসসালামু আলাইকুম। আমাদের মাঠে তামাক, ভুট্টা, আলু, গম, দাম যদি কম হয় তাহলে তো আমাদের লস হবে, তাহলে আমরা কি খেয়ে বাঁচবো? আমাদের এই চাষের ওপরে নির্ভর চলে।
তারা যারা অল্প যারা অল্প টাকাতে কিনে খেতে চাইছে তারা তো চাকরিজীবী লোক। আর আমাদের চাষি ফ্যামিলিতে এই যে বিভিন্ন আবাদ হয়, এই আবাদ থেকে আমাদের সংসার চলে। আর চাষের প্রত্যেকটা জিনিসের খরচ বেশি। এসে বলছে যে দাম কমাও, সব কিছুর দাম কমাও, তো আমরা দাম কমাও কি করি? চার পাঁচ বছর পরে আমাদের একবার শুধু দাম উঠছে, আর একবার দাম উঠছে, এই একবার দাম ওঠাতে পরেই একদম যেই বিশ টাকার মাল যেই তিরিশ টাকা চল্লিশ টাকা হয়ে যাচ্ছে, আর সে এসে বলছে দাম কমাও। তাহলে দাম দামটা কমাও কি করি? দাম কমাইলে এই প্রত্যেকটা জিনিসের দাম বেশি। সার ছিল, যে সার ছিল বারোশো টাকা বস্তা, দু হাজার টাকার কিনতেছে। তাহলে কি করে আমরা দাম কমাবো? আর দাম কমালে চাষি বাঁচবে কি করে? চাষির ওপরে আমাদের নির্ভর। এই যে চাষ হয়, এই চাষে থেকে যেটা থাকে সেটি খেয়ে আমরা বেঁচে থাকি।
তো একজন কৃষক ভাইয়ের মুখ থেকে শুনবো হচ্ছে তাদের দুঃখ কষ্টের গল্প। আসলে তারা মাঠে কিন্তু তাদের তুলে ধরার মতন কোনো মিডিয়া বা কোনো লোক নাই যে তাদেরকে হচ্ছে আসলে তুলে ধরবে। তো আমি চেষ্টা করছি একজন কৃষকের গল্প এবং হচ্ছে একজন কৃষকের হচ্ছে কষ্টের কাহিনী আপনাদের সামনে তুলে ধরার। তো বাবাজি, আপনার নামটা একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আফজাল হোসেন। তো আমাদের এখানে যে বলছেন যে আবাদের ব্যাপারটা দেখেন, যেমন সাপোজ আমাদের এখানে বিভিন্ন রকম আবাদ হয়, সে আবাদে আমরা কোনো বছর জয়ী হতে পারিনি। যেমন রসুন, পেঁয়াজ, তামাক, গম, ঝাল, এরকম যেরকম হয়, আমরা কোনো সময়তেই হয় না। এই বছর এই পাঁচ বছর মার খেতে খেতে এই বছরে পেঁয়াজের দামটা বাড়লো। দেখা যাচ্ছে যে বাইরে থেকে এসি সব সাংবাদিক আসতে এসি তুলে নিয়ে আসে, নিয়ে গিয়ে এমনি এতে প্রচার করে দিয়েছে। কিন্তু এই যে পাঁচ বছর যে আমরা মার খেয়েছি, পাঁচ বছর মার কই কোন এমন কথা যে আমার সারের দাম কমায় কি তেলের দাম কমায় কি বিষের দাম কমায়, এ কথা কেউ বলেনি। কিন্তু যে এটা কিনেছি, যে সারটা কিনেছি আমরা যখন গতবার কিনেছি আটশো টাকা, এবার কিনতে হয়েছে আমাদের সেইটা হচ্ছে বারোশো টাকা। যেটা কিনেছি বারোশো টাকা সেটা এবার কিনতে হচ্ছে দু হাজার টাকা। আর যে বিষটা আমরা যেটা কিনেছি যে একশো টাকা, সেই বিষটা এবার নিচে দুশো টাকা। তাহলে কীভাবে আমরা আবাদ করবো? আর এই যে একটুখানি বেড়েছে দাম, যে তিন টাকা থেকে চার টাকা যেমন হয়ে যায়, অমনি যে একদম সে বাইরে থেকে মানুষ এসে আজকে সাংবাদিক আসতে এসে তুলে নিয়ে যাচ্ছে, আবার দাম কমাও দাম কমাও দাম কমাও। কিন্তু আমাদের জিনিসটা দাম কমায় তুলে, কিন্তু বিষের আমাদের ঘাটতি, তারপরে বিষের দাম বাড়াইছে। এই বিষ নিয়ে এসে তাদের দেখাচ্ছে বিষ কোম্পানিদের, বলে এই বিষ দাও সে বিষ দাও। দেখা যাচ্ছে বিষের দাম সে যেটা বলছে একটু কাজ করছে সেটা দাম বাড়িয়ে দিয়েছে। দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে কাজও হয়েছে না বিষে, আবার সে আমাদের খরচও বেশি। আমরা যে এইসব আবাদগুলো করছি, এখন আমাদের বলারও কিছু নাই, আর কাউকে বলতেও পারবো না, আর কেউ যদি বললে তারা আমাদের কথা কানও নেবে না। তবে আপনারা শিক্ষিত মানুষ, আপনারা হয়তো এই বিষয়গুলো আমাদের তাকাইলে আমাদের সব থেকে সুবিধা, কিন্তু আমাদেরকে তো তাকাইছে না। আমাদের মানে তাকায় এই যে দাম উঠছে, দাম উঠুক, এত এক বছর দাম উঠছে, ফির বছর পাঁচ বছর দাম উঠছে না। কিন্তু যদি কিছু যদি হয় এটা আপনারা তাকায় যে আমরা চাষি মানুষ, আমরা এই করতে পারি যাতে আমরা সুফল হতে পারি, সেই সুফলটা হতে পারছে না। সারের দামের যদি একটু কমে, বিষের দাম যদি একটু কমে, তাহলে আমাদের খুব একটু সুবিধে হয়।
কৃষককে পেয়েছি আমি, তো ওনার মুখে থেকে শুনবো যে তামাকের আবাদটা আসলে কতটুকু পরিশ্রমের এবং হচ্ছে কি পরিমাণ লাভ এবং হচ্ছে যে কি পরিমাণ খরচ, যদি একটু বলতেন ভাই আমাদেরকে।
আমাদের এই যে তামাক কোম্পানি সার বিষ সব কিছুই দিচ্ছে, কিন্তু বিক্রি করার সময় টাকা ব্যাংকে ঢোকানোর আগেই আপনার টাকা মাকা সব লোন ফোন বেশি বাজেট করে কেটে নেওয়া হচ্ছে। এগুলা দেখার কেউ নেই। তো আমরা দেখি আমাদের ফের বলছে লাগানোর কথা, ফের আমরা লাগানো লাগিয়েছি, অনেক তামাক লাগিয়েছি, তামাক লাগানো ফের আশা দিচ্ছে যে সামনে আগামীতে ভালো ইহাবে দাম দেবো, রেট দেবো, সেই আশায় আমরা।
কয় বিঘা লাগিয়েছেন এবারটা?
আমার আছে পাঁচ বিঘা।
পাঁচ বিঘা, তাই তো? তো সার বিষ কি আপনি সব কোম্পানির কাছ থেকে নিয়েছেন?
না, সবগুলো দেয়নি, সামথিং কিছু দিয়েছে সার বিষ। আমরা কোম্পানির কাছ থেকে নিলে বেশি টাকা কাটে, আর আমরা বাইরে থেকে নিলে একটু কম টাকা কাটে, এই জন্য আমি সব কিছু কোম্পানির কাছ থেকে নিই না।
ভিটামিন টিটামিন কি নিজে কেনেন না কোম্পানির কাছ থেকে?
ভিটামিনগুলো আমি নিজেই কিনেছি, কীটনাশক, ছত্রাকনাশক।
কেন কোম্পানির কাছ থেকে নেবেন? কোম্পানি তো হচ্ছে যে দেয় ওরা ভিটামিন,
কোম্পানির কাছে অনেক দাম বেশি, যে বিষটার দাম হবে তিনশো টাকা, সে বিষটা ওরা ছয়শো টাকা কাটবে। এসপি সার বাইরে পাওয়া যাচ্ছে বত্রিশশো টাকা, ওরা কাটবে আপনার চুয়াল্লিশশো টাকা।
ওরা বলতে কারা?
তামাক কোম্পানির লোক
মানে তামাক কোম্পানির লোক যেটা দেয় ওটা আপনার বেশি দাম নেয়।
বেশি দাম ধরে, অষ্টআশি টাকা কেজি ধরবে, আর আমরা বাইরে তো সত্তর বাহাত্তর টাকা কেজি পাচ্ছি।
মানে মানে এই বাইরের লোকালের ছাড়া কয় টাকা বেশি হচ্ছে আপনার ওদের কাছে নিলে?
কেজি প্রতি আপনার বারো তেরো টাকাই বেশি।
বারো তেরো টাকা বেশি। তো ওরা তো আপনার সুবিধা দেয় তো আসলে, ওই যে ধারে বাকিতে দেয়, এই কারণে কিন্তু ওরা বেশি লাভ দেয়।
ধারে বাকিতে তো দোকানদাররাও দিচ্ছে, ওরা তো আপনার ঠিকই লাভ কেটে নিচ্ছে। আমার অনুরোধ হচ্ছে সার কোম্পানি, বিষ কোম্পানির কাছে যে আমাদের যে পণ্যগুলো আমরা বিক্রি করছি দাম কম হচ্ছে, আর যা অনেক বেশি আমরা কিনছি অনেক টাকা বেশিতে, এই জন্য আর কোনো না বাড়ানো ভালো, যাতে সেদিকে আপনার সবাই আপনারা খেয়াল রাখার চেষ্টা করেন। কোম্পানিকে বলছি যে আমাদের জিনিস কিনতে হচ্ছে অধিক দামে, আর বিক্রি করতে হচ্ছে আমাদের ফসল অনেক কমে। আর যারা কিনে খাচ্ছে তাদেরও তো খুব সমস্যা হচ্ছে, তারা তো আপনার মুনিশ খেটে কয় টাকা পায়, কয় টাকা খেটে তার দিন মজুরিতে তার টাকা পয়সা দিয়ে সংসার চালাবে, পোশাক আশাক কিনবে, ছেলেপিলের টিউশনি আছে। করবেন চ্যানেলটা।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে
ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করি।
লাইক লাইক।
বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ভিডিও এখানে শেষ করছি। আমাদের যে কৃষক ভাইরা আছে তারা হচ্ছে এখনো কাজ করবেন, তারা হচ্ছে চারটা পর্যন্ত কাজ করবে, এইখানে দুপুরের খাওয়া দাওয়া করবে। তো এই বলে আমরা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।